সালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর নর্মালি শুক্রাণুর পরিমাণ কমে গেলে, আমি আবারও বলবো, শুক্রাণুর পরিমাণ কমে গেলে আপনি কি করবেন বা কিভাবে বুঝবেন, কোন খাবারগুলো খাবেন? নর্মালি আপনি অর্ধসিদ্ধ ডিম কুসুম সহ খাবেন। রাত্রে ভিজিয়ে রাখা কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, বাংলা বাদাম যেটা পান, বিশেষ করে কাঠবাদাম খুব ইম্পর্টেন্ট। এরপরে আমি বলবো যে আপনি কিশমিশ ভিজিয়ে রাখলে রাত্রেবেলা কিশমিশ খেতে পারেন। এরপরে আপনি কাঁচা ছোলা, যেটা আমরা বুট নামে পরিচিত, এই কাঁচা ছোলা কিন্তু আপনার শুক্রাণু বাড়ানোর জন্য খুব কোয়ালিফাইড। আপনার যদি শুক্রাণু সংখ্যা কমে যায়, আপনি বেশি বেশি করে পালং শাক অথবা ব্রোকলি অথবা আপনি ধরেন যে এলাকায় যত সবুজ শাকসবজি আছে, যেমন মিষ্টি কুমড়া শাক, লাউ শাক, আপনার কলমি শাক, আপনার বেত্তা শাক, আপনার কচু শাক, এই ধরনের যত সবুজ শাকসবজি আছে, এগুলা আপনার শুক্রাণু কোয়ালিটি বাড়ানোর জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি রাত্রেবেলা সবসময় চেষ্টা করবেন এক কাপ গ্রিন টি খাওয়ার জন্য। গ্রিন টি কিন্তু আপনার শুক্রাণুর কোয়ালিটি বাড়াবে। আপনি রাত্রিবেলায় সবসময় চেষ্টা করবেন আখরোট, আমরা বলি যে 60 থেকে 70 গ্রাম আখরোট ডেইলি খাওয়ার বা ওয়ালনাট, এটা শুক্রাণুর কোয়ালিটি খুব বাড়ায়। আমরা যারা ঔষধ খাই, আমরা কিন্তু খাবারটা ওইভাবে খাই না। আমি বলবো ঔষধ এবং খাবারের পাশাপাশি, আবারও বলছি, ঔষধ এবং খাবারের পাশাপাশি আপনার ব্যায়ামটা খুব গুরুত্বপূর্ণ। যারা ভিডিও দেখছেন, আমি বলবো যারা ভিডিও দেখছেন আপনারা ব্যায়াম করবেন। ব্যায়াম করলে আপনার শুক্রাণুর কোয়ালিটি বাড়ে। এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, অলরেডি 300 প্লাস মানুষ আমার সাথে এই মুহূর্তে লাইভে আছেন। তো আমি বলবো যে শুক্রাণুর কোয়ালিটি ভালো না মন্দ কিভাবে বুঝবেন? যদি আপনি বিয়া করেন 3 বছর, ধরেন 3 থেকে 5 বছর ধরে বিয়ে করছেন, কোনো বেবি বা সন্তান হয় না, তাহলে বুঝতে হবে আপনার শুক্রাণুর কোয়ালিটি ভালো নাই। আপনার যদি বীর্যটা বের হয় যখন ইজাকুলেশন হয়, আপনি মাস্টারবেশন করেন আর শারীরিকভাবে মেলামেশা করেন, আপনার বীর্য যদি দেখবেন যে পাতলা থাকে, পানি টাইপের থাকে, তাহলে বুঝতে হবে শুক্রাণুর কোয়ালিটি ভালো না। এছাড়া কি আর যদি কারো শুক্রাণুর কোয়ালিটি কমে, তাহলে তার টাইমিং কমে যাবে, আগ্রহটা কমে যাবে, ওয়াইফের প্রতি বা পার্টনারের প্রতি কোনো আগ্রহ কাজ করবে না, শক্তি কাজ করবে না। সো ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন, এই মুহূর্তে 400 জন প্লাস মানুষ এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তবে একটা কথা বলবো, আপনার শুক্রাণু যদি কমে যায়, আপনার বাবা হওয়া খুব ট্রাবল হয়ে যাবে। শুক্রাণুর কোয়ালিটি বলতে আমরা কি বুঝি? আমরা বলি 4 দিন বা 3 দিন স্বামী স্ত্রী মিলামেশা না করে যদি আপনি বীর্যটা অ্যানালাইসিস করেন, বীর্যটা টেস্ট করেন, তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার শুক্রাণুর কোয়ালিটি ঠিকমতো আছে কিনা। কি কি দেখবেন? আর দেখবেন 1 ml বীর্য, 1 ml বীর্যের ভিতরে 15 মিলিয়ন শুক্রাণু থাকার কথা। কত? 15 মিলিয়ন শুক্রাণু থাকার কথা। যদি সেটা কমে থাকে, এর কম আসে, তাহলে ওইটাকে আমরা বলি অলিগোস্পার্মিয়া। যদি কমতে কমতে জিরো হয়ে যায়, একটাও না থাকে, ওইটাকে আমরা বলি অ্যাজোস্পার্মিয়া। তো অ্যাজোস্পার্মিয়া হলে বাবা হওয়া যায় না। আমি আবারও বলছি, আপনি যদি অ্যাজোস্পার্মিয়া রোগে ভোগেন, আপনার যদি শুক্রাণুর কোয়ালিটি অ্যাজোস্পার্মিয়া না, তার মানে হলো আপনার শুক্রাণু টেস্ট করছেন, আপনার বীর্য টেস্ট করছেন, টেস্ট করার পরে দেখেন যে আপনার শুক্রাণু জিরো, একদম নীল, ওইটাকে বলা হয় অ্যাজোস্পার্মিয়া। অ্যাজোস্পার্মিয়া কেন হয়? অ্যাজোস্পার্মিয়া হয় এই কারণে যে ধরেন তার অন্ডকোষে কোনো টিউমার থাকলে, অন্ডকোষে কোনো রোগ যেমন ভেরিকোসেলি থাকলে। ভেরিকোসেলি কোনটা? যখন আপনি তখন দাঁড়ায় কাজ করবেন, একটা মানুষ যখন এরকম দাঁড়ায় কাজ করে তখন তার অন্ডকোষটা যদি ঝুলে যায়, আস্তে আস্তে বড় হয়। কেন হয়? অন্ডকোষে কিন্তু রক্ত সাপ্লাই থাকে। কি থাকে? বিভিন্ন ভেসেল থাকে, ভেনাস ভেসেলসগুলো থাকে। এই শিরাগুলোর ভিতরে অনেকগুলা আপনার দরজা বা কপাটিকা থাকে। কি থাকে? দরজা বা কপাটিকা বা বাল্ব থাকে। এই বাল্বগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে রক্ত আর হার্টে ফেরত আসতে পারে না। এই জন্য যে মানুষগুলা দাঁড়ায়া কাজ করে, দাঁড়ায়া কাজ করার সময় অন্ডকোষ বড় হয়, চিনচিন করে ব্যথা করে, তাদেরই আমরা বলি ভেরিকোসেলি। কিভাবে বুঝবেন? আপনার অন্ডকোষের নিচ দিয়ে হাত দিবেন, হাত দিয়ে দেখবেন যে ভেনগুলো আছে না, রগ যেগুলো বলেন, এগুলা ডাইলেটেড, প্রমিনেন্ট, অর্থাৎ কেঁচু বা যোগের মতো লাগবে, দড়ি অথবা রশি লাগবে। আবার আপনি শুয়ে পড়বেন, দেখবেন যে স্বাভাবিক নর্মাল আকার, আবার নর্মাল আকার হয়ে যাবে। এই জন্য যাদের ভেরিকোসেলি থাকে তাদের বাবা হওয়াটা টাফ, অ্যাজোস্পার্মিয়া হইতে পারে।
আপনি যদি মাম্পস বা টিবি রোগে আক্রান্ত হন, হইতে পারে। আপনি যদি অন্ডকোষে কোনো ট্রমা আক্রান্ত মানে আঘাত পান, অ্যাক্সিডেন্টে হোক মারামারিতে হোক, হইতে পারে। আপনার অন্ডকোষ যদি অত্যধিক গরমে আপনি থাকেন, ধরেন সারাদিন সোলার পারে কাজ করেন, সোলা যেখানে অনেক টেম্পারেচার বা মরুভূমিতে অনেক সময় আপনার এই অ্যাজোস্পার্মিয়া হইতে পারে। আপনি যদি এক্স রে মেশিনের পাশে কোনো কর্ম করেন বা আপনি যদি এক্স রে মেশিন চালান, রেডিয়েশনে কাজ করেন, তাহলে হইতে পারে। আপনি যদি আপনার স্মার্টফোনটা অলওয়েজ প্যান্টের পকেটে রাখেন, তাহলে ব্যাটারি রেডিয়েশনে আপনার অ্যাজোস্পার্মিয়া হইতে পারে, শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হইতে পারে। আপনি যদি মোবাইলটা সারাক্ষণ ব্যবহার করেন, সারা রাত ধরে মোবাইল ব্যবহার করেন, এবং আমি বলবো যে বালিশের নিচেও মোবাইলটা রেখে আপনি রাত্রে ঘুমান, হইতে পারে। আমি মূলত বলবো যে শুক্রাণুর কোয়ালিটিটা কি, আর শুক্রাণুটা কি এটা অনেকে বোঝেন না। অনেকে মনে করে শুক্রাণু আর হরমোন এক না। হরমোন হলো টেস্টোস্টেরন, এটা আপনার 14 থেকে 18 বছর বয়সের মধ্যে তৈরি হওয়া শুরু হয়, সর্বোচ্চ তৈরি হয় 20 থেকে 30 বছর বয়সে। এখন যদি কোনো কারণে আপনার এই শুক্রাণুর কোয়ালিটি খারাপ হয়, তাহলে বুঝতে হবে যে আপনার হরমোনের কোয়ালিটিও খারাপ। কারণ হরমোনও তৈরি হয় অন্ডকোষ থেকে, শুক্রাণুও তৈরি হয় অন্ডকোষ থেকে। এখন শুক্রাণু তৈরি করার ক্ষেত্রে এই যে হরমোনটা, ছেলেদের যে হরমোন, সেক্স হরমোন, যেটাকে আমরা বলি টেস্টোস্টেরন, এটা কিন্তু ডাইরেক্ট প্রভাব বিস্তার করে। ডাইরেক্ট কি প্রভাব বিস্তার করে, অর্থাৎ এটা যত বেশি ভালো হবে তত বেশি শুক্রাণুর কোয়ালিটি হবে। আর রমজান ভাই, আমার বাড়ি কোথায় জানতে চাইছেন? ভাই আমার বাড়ি হইলো ময়মনসিংহ ফুলবাড়িয়া, বাক্তা ইউনিয়ন, কালনাজানি গ্রাম। আর আমি চাকরি করি লক্ষ্মীপুর সদর হাসপাতাল, আর আমি চেম্বার করি লক্ষ্মীপুরে সোমবার মঙ্গলবার নোভা হসপিটাল, আর ঢাকায় শুক্রবার, সেটা হলো রামপুরা এমজি টাওয়ার। কোনো রিপোর্ট আছে? টুপিও লাগে, টুপিও লাগে, টুপিও লাগে।
একজন আছে। হ্যাঁ, ওই কেমন কর
আইছিল, কল্লা ঢোকাইছিল আর কি।
গেছে, এই রিপোর্ট লেগেছে।
ফিরোজ ভাই ডাক্তার চাইছেন, জানতে চাইছেন, ডাক্তারবাবু আমি কলকাতা থেকে বলছি, আপনার সাথে কিভাবে যোগাযোগ করা যায়? হ্যাঁ, আপনার সাথে কিভাবে যোগাযোগ করা যায়? তো আমি বলবো আপনি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। কলকাতা থেকে অনেকে আমাদের কাছে আসে, আপনি ভিসা করে আসতে পারেন এখানে।
কি একটা
এটা তো খারাপ জিনিস।
কি কারণ কারণ
মাহমুদুর মোমেন ভাই, মাহমুদুর মোমেন ভাই, শুক্রাণু কমে গেলে কি করতে হবে জানাবেন প্লিজ। আমি বলবো শুক্রাণুর কোয়ালিটি হলো আপনার 1 ml বীর্য টেস্ট করলে মিনিমাম 15 মিলিয়ন বা 1.5 কোটি হইতে হইব। আর এই 1.5 কোটির মধ্যে 40% মোটাইল, অ্যাক্টিভ মোটাইল, মানে নড়াচড়া করতে হইব। এর অন্যথায় হলেই ভালো কোয়ালিটির না। ভালো কোয়ালিটি শুক্রাণু পেতে হলে আপনাকে ব্যায়াম করা উচিত, সপ্তাহে 2-3 দিন ফুটবল খেলা উচিত, ক্রিকেট খেলা উচিত, সাঁতার কাটা উচিত। পাশাপাশি 5টা গুরুত্বপূর্ণ খাবার খাইতে পারেন, যেমন কাঠবাদাম খুব গুরুত্বপূর্ণ, কাঁচা রসুন খুব গুরুত্বপূর্ণ, আদা, খেজুর, বাদাম, কিশমিশ, এগুলা পানিতে ভিজাই রেখে আপনি 1 গ্লাস দুধ সহ খাইতে পারেন, তাহলে আপনার শুক্রাণুর কোয়ালিটি ভালো হবে। আর সবুজ শাকসবজির মধ্যে ব্রোকলি, তারপরে পুঁই শাক, পালং শাক, তারপরে আপনার কচু শাক, কলমি শাক, এরকম ফুলকপি, পাতাকপি সহ যত শীতকালীন সবজি আছে এগুলা খুব ভালো কোয়ালিটির, এগুলা শুক্রাণু বাড়ায়। আর কলা খুবই গুরুত্বপূর্ণ, কলা খুব গুরুত্বপূর্ণ খাবার, এটা শুক্রাণুর কোয়ালিটি বাড়াবে। আর ফ্রিজের জিনিস খাওয়া যাবে না, ফ্রিজে রেখে যে খাবারগুলো খান এগুলো আপনার শুক্রাণুর কোয়ালিটি নষ্ট করবে। রাতে বেলা আপনি 2টা ডিম কুসুম সহ খাইতে পারেন, রাতের বেলায় গ্রিন টি খাইতে পারেন বা ব্ল্যাক কফি খাইতে পারেন, যেই কফিতে চিনি মিশানো হয় না, দুধ মিশানো হয় না, খাইতে তিতা লাগবে, মনে রাখবেন এটা খুব ভালো কোয়ালিটির খাবার, এগুলা শুক্রাণুর কোয়ালিটি বাড়াবে। তোর বাম হাত কই? চল, এমন ফোনটা রইবই না, 14-15 বয়সে।
এটা কি হয়েছে?
যারা ভিজিট লক্ষ্মীপুর কবে বসেন নাকি? সোমবার মঙ্গলবার ভাইয়া। আব্দুল্লাহ জুবায়ের, বীর্য পাতলা গাঢ় করব কিভাবে? একই রকম প্রশ্ন, বীর্য পাতলা গাঢ় করবেন কিভাবে এই বিষয়ে বলি। আসলে বীর্য কারো পাতলা হয়, কারো গাঢ় হয়, এটা স্বাভাবিক। এটা আপনি অ্যানালাইসিস করবেন, যদি দেখেন যে শুক্রাণুর কোয়ালিটি ঠিক আছে তাহলে ওই বীর্য পাতলা কি গাঢ় কোনো সমস্যা নাই। আপনার বাবা হওয়ার জন্য কোয়ালিফাইড বীর্য দরকার। কোয়ালিফাইড বলতে কি বুঝি? শুক্রাণুর সংখ্যাটা যদি ঠিকমতো থাকে, যেমন 20 মিলিয়ন, 30 মিলিয়ন। আবার যে শুক্রাণুগুলো আছে ওগুলা যদি তাজা থাকে, অ্যাক্টিভ থাকে, মটাইল থাকে, তাহলে মিনিমাম 40% থাকতে হইব। আবার শুক্রাণুর গঠন, দেহ, বডি, মাথা, লেজ এগুলা ঠিকমতো আছে কিনা এটা অ্যানালাইসিস করে দেখতে হবে। শুক্রাণু কিন্তু সাঁতার কাটে। আমার আপনার যে জন্ম এই শুক্রাণু থেকে। একটা পুরুষ মানুষের শুক্রাণু বাঁচে 4 থেকে 5 দিন, আর একটা ডিম্বাণু অর্থাৎ মেয়েদের কাছ থেকে যেটা আসে ওভাম, এটা বাঁচে 2 থেকে 4 দিন। মনে রাখবেন, এই শুক্রাণু এবং ডিম্বাণু মিলেই কিন্তু আমাদের জন্ম। এখন নর্মালি আমরা বলি যে মাসিকের প্রথম 10 দিন বাদ দিয়ে পরের 10 দিন মিলেমিশা করলে বাচ্চা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এর মধ্যে অন্যতম 14 নম্বর দিন, 15 নম্বর দিন এবং 16 নম্বর দিন। যাই হোক, স্বামী স্ত্রীর শুধু সব ঠিক থাকলে যে বাবা হবে এরকম না, আল্লাহ তাআলা চাইতে হবে তো, রিজিক থাকতে হবে সন্তানের। কিছু ভালো ভিডিও দিয়ে দিই, রেকর্ড কর, এই কিছু ভালো ভিডিও দিয়ে দিই, রেকর্ড কর। রফিক ভাই জানতে চাইছেন প্রস্রাব ঘন ঘন কেন ইনফেকশন হয়? তো আমি বলবো প্রস্রাব ঘন ঘন ইনফেকশন হবে তখনই যখন আপনি পানি কম খাবেন। প্রস্রাব ইনফেকশনের মূল কারণটাই হলো পানি কম খাওয়া। আর প্রস্রাবের ইনফেকশনটা কি, কিভাবে বুঝবেন? যখন আপনি প্রস্রাব করবেন তখন যদি জ্বালাপোড়া করে মরিচের মতো জলে ভিতরে প্রস্রাবের নালিতে বা প্রস্রাবের থলিতে, তাহলে ওইটাই প্রস্রাবের ইনফেকশন। অনেক সময় ফেনা ওঠে, প্রস্রাবে দুর্গন্ধ হয়, প্রস্রাবের পরিমাণ কমে যায়, প্রস্রাবের কালার লাল হয়ে একদম টকটকে লাল হয়ে যেতে পারে, এমনকি রক্তও যেতে পারে। আসলে প্রস্রাবটা ইনফেকশন হয় পানি কম খাইলে। আর মা বোনদের ক্ষেত্রে হয় কি, প্রস্রাবের রাস্তা এবং জরায়ুর বা এই রাস্তার পাশাপাশি আপনার পায়খানা পথটা থাকে, পায়ু পথটা থাকে কাছাকাছি দূরত্বে, সেখান থেকে হইতে পারে। আর মা বোনরা ওই মাসিকের সময় অনেক সময় ভালো পরিষ্কার কাপড় চোপড় না পরলে হইতে পারে। আর ছেলে হোক মেয়ে হোক, স্বামী স্ত্রী ব্যতীত অবৈধ মেলামেশা করলে, অপরিচিত পার্টনারের সাথে মেলামেশা করলে সেখান থেকে সেক্সুয়ালি রোগ ট্রান্সফার হয়ে আপনার প্রস্রাবের ইনফেকশন পারে। এখন আপনার প্রস্রাবের ইনফেকশন আপনি কি করবেন? আমি বলবো যে ঘরোয়া পদ্ধতি অবলম্বন করুন, বেশি করে পানি খান, নাম্বার 1। নাম্বার 2, হালকা গরম পানি খান লবণ মিশ্রিত। নাম্বার 3, আপনি দারুচিনি মিশ্রিত লং এলাচ মিশ্রিত পানি খেতে পারেন। নাম্বার 4, আপনি ডালিমের রস, তারপরে তরমুজ, তারপরে আপেল, তারপরে শসা, এই পানি জাতীয় ফলগুলো বেশি খেতে পারেন। নাম্বার 5, আপনি বেশি করে ডাবের পানি খেতে পারেন। আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ লেবুর পানি, লেবু মিশ্রিত পানি, অর্থাৎ লেবুর রস, আদার রস মিক্সড করে যদি আপনি খান, তাহলে আপনার এই ঘরোয়া পদ্ধতিতেই আপনার প্রস্রাবের ইনফেকশন ভালো হয়ে যেতে পারে। যদি এরপরও অ্যান্টিবায়োটিক খাওয়ার প্রয়োজন হয়, তাহলে আপনি অবশ্যই urine CS culture sensitivity test করবেন, সেই আলোকে অ্যান্টিবায়োটিক সেবন করবেন ডাক্তারের পরামর্শ মোতাবেক।
যত ফুংটা দেখছি ইফতির মতো ফুংটা আমি দেখি নাই ভাই, মানে কত বড় খারাপ হইতে পারে সে।
কবার আইয়ে কবার বলে।
হ্যাঁ, যারা ভিডিও দেখছেন আমি বলবো, খায়রুল ভাই জানতে চাইছেন কোথায় গেলে ভিটামিন ডি পাবো। তো আমি বলবো ভিটামিন ডি পাওয়ার জন্য কয়েকটা ভালো খাবার খাবেন। আপনি ডিমের কুসুম, কলিজা, গরুর মাংস, স্যালমন ফিশ বা টোনা মাছ, আপনি সূর্যমুখী ফুলের বিচি এবং মিষ্টি কুমড়ার বিচি, এগুলোতে বেশি ভিটামিন ডিও যেরকম পাওয়া যায়, আবার ভালো কোলেস্টেরলও পাওয়া যায়। সবচেয়ে বেশি ভিটামিন ডি পাবেন আপনি সূর্যের আলোতে গেলে, অর্থাৎ সকাল 10টা থেকে দুপুর 1টা 2টা পর্যন্ত যে আলোটা পড়ে শরীরের চামড়ার নিচে, এই চামড়ার নিচে ভিটামিন ডি তৈরি হয়। আপনি ঘরে বসেও ভিটামিন ডি পাইতে পারেন সূর্যের আলো যদি আসে। তবে খেয়াল রাখবেন, যদি কালো বা রঙিন গ্লাস ভেদ করে যদি আলোটা আসে তাহলে আপনি ভিটামিন ডিটা পাবেন না। আবার অনেকে ওই যে সানস্ক্রিন লাগাইয়া পরে রোদে যায়, অনেক বোনেরা আছে, তারাও কিন্তু ভিটামিন ডি পাবেন না। জানতে হবে, জানতে হবে, জানতে হবে ভাই।
ভিডিও করতে গেলে কি করতে হবে?
কে 84। খোকন পাটোয়ারি জানতে চাইছেন ফ্রিজে রাখার খাবার নিয়ে কিছু বলেন, বিশেষ করে পেঁয়াজ। আমি খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা করব। আপনি যদি পেঁয়াজ কেটে বা পেঁয়াজ বেটে অথবা পেঁয়াজ ব্লেন্ড করে, মা বোনরা অনেক সময় ফ্রিজে রেখে দেয় 2-3 দিনেরটা, মনে রাখবেন এইখানে অত্যধিক সালফার থাকে। সালফার থাকার কারণে এই পেঁয়াজটা দ্রুত নষ্ট হয়। এই পেঁয়াজের ভিতরে প্যাথোজেন নামক ব্যাকটেরিয়া তৈরি হয়ে আপনি যদি ফ্রিজে রেখে পেঁয়াজ দিয়ে তরকারি বা সবজি রান্না করে আপনি খান, তাহলে আপনার পেটের অসুখ ঘন ঘন হবে এবং আপনার হার্টের মানে হৃদরোগের ঝুঁকি বাড়বে। যাই হোক, আমি বলবো বোনদেরকে যে পেঁয়াজ ফ্রিজে রেখে রান্না করে খাবেন না। আরেকটা হলো, অনেক মা বোন আছে যারা গরুর মাংস 3-4 কেজি একসাথে রান্না করে ফেলেন, কাজের দরে, কাজের বুয়া পাওয়া যায় না, কাজের সুবিধার্থে, তারপরে প্যাকেট করে রেখে দেন, ওইটা 2-3 দিন পরে বের করে রান্না করে খান। খুব মানে বলবো যে ঝুঁকিপূর্ণ খাবার আপনি আপনার সন্তান, আপনার হাজবেন্ড, আপনার বাবা, আপনার মা এবং আপনি খাচ্ছেন। মনে রাখবেন, ফ্রিজের খাবার রেখে না খাওয়াটাই বুদ্ধিমানের কাজ। তবে রাখলেও সেটা 8 ঘন্টার বেশি রাখা বা 12 ঘন্টার বেশি রাখাটা বুদ্ধিমানের কাজ না। তবে পেঁয়াজ ফ্রিজে রেখে খাইলে আপনার পেট বদ হজম হওয়ার সম্ভাবনা বেশি, কারণ প্যাথোজেন ব্যাকটেরিয়া জন্মগ্রহণ করে। এটা ভাইরাল হবে, ব্যতিক্রম না।
দিয়াম কোনো পেজে তো নাই টিকটকে দিয়াম আর কি। টিকটক আছে।
যারা ভিডিওটা দেখছেন অলরেডি 400 প্লাস, 450 প্লাস মানুষ এই মুহূর্তে লাইভ দেখছেন। আব্দুল্লাহ ফকির জানতে চাইছেন টাইমিং কমে গেছে স্যার, কি করবো? তো আসলে টাইমিং কমে গেছে বলতে আমি যতটুকু বুঝছি যে আপনার স্বামী স্ত্রী মিলামেশা করার সময়টা কম। তো আমি বলবো যে সময়টা যদি কমে যায় আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। আর নর্মালি কোনো হাজব্যান্ড ওয়াইফের মেলামেশা করলে সেটা যদি 1 মিনিটের কম সময় ধরে হয়, ওইটাকে আমরা বলি প্রিমেচুর ইজাকুলেশন। কিভাবে হয়? আপনি অত্যধিক নার্ভাসনেস ফিল করলে, অত্যধিক উত্তেজনা ফিল করলে হতে পারে, অনেক দিন একটানা মাস্টারবেশন করলে হইতে পারে, আপনি ল্যাক অফ কনফিডেন্স, আপনার ভিতরে আত্মবিশ্বাসের ঘাটতি থাকলে হইতে পারে, যে আমি পারবো কি পারবো না এরকম একটা চিন্তা ভাবনা করলে হইতে পারে। আপনার testosterone level up to date না, আপডেট না থাকলে, অর্থাৎ মানে আপ টু লেভেল, আমি বলবো আপ টু লেভেল, অর্থাৎ যেই পরিমাণ টেস্টোস্টেরন লেভেল থাকা দরকার সেই পরিমাণ না থাকলে আপনার টাইমিংটা কমে যেতে পারে। মূলত টাইমিংটা কমে পুরুষ মানুষের এই বর্তমান যে সিচুয়েশন, নার্ভাসনেস, স্ট্রেস, অতিরিক্ত দুশ্চিন্তা, এই সকল কারণে আপনার যৌন দুর্বলতা বা টাইমিংটা কমে যেতে পারে। বাড়ানোর উপায় হলো আমি বলবো যে আপনি ডাক্তার দেখাবেন, আর পার্টনারের সাথে ভালো রিলেশন রাখবেন, হস্তমৈথুন করা যাবে না, আপনার পর্নোগ্রাফি মুভি এই সকল ভিডিও দেখা যাবে না, কোনো বাজে মেয়েদের সাথে ফোনে কথা বলা যাবে না, ভালো খাবারগুলো খাবেন। টাইমিং বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ খাবার হলো ভিটামিন ই, এ, এন এই সমৃদ্ধ খাবার, জিঙ্ক সমৃদ্ধ খাবার, ধরেন কলা, আপনার খেজুর, তারপর ধরেন আপনি বাদাম, তারপরে কাঁচা ছোলা, দুধ, তারপরে সবুজ শাকসবজি, আপনার আমি বলবো যে আখরোট, হ্যাঁ, তারপর ওয়ালনাট, তারপর রাতের বেলা গ্রিন টি, এই খাবারগুলো বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন। তালুকদার আহমেদ জানতে চাইছেন যে দ্রুত বীর্যপাত করা হয় বা মাস্টারবেশন করার সময়। আমি বলবো মাস্টারবেশন করাটা তো ঠিক না। মাস্টারবেশন তো একটা খারাপ কাজ, আমাদের ধর্মে নিষিদ্ধ। অর্থাৎ আপনি যদি হস্তমৈথুন করেন, এখানে দ্রুত বীর্যপাত এই বিষয়টা আর তো কোনো বিষয় না। বিষয়টা ছিল যে আপনি হস্তমৈথুনটাই করতে পারবেন না। হস্তমৈথুন একটা খারাপ কাজ, এটা ধর্মে নিষিদ্ধ। এটা মারা যাওয়ার পর আল্লাহ তাআলা আপনাকে ধরবে কিয়ামতের মাঠে। তো বলবো যে হস্তমৈথুন নিষিদ্ধ কাজ, এটা করা যাবে না। আর এরপরে যদি আপনার টাইমিং কম থাকে তাহলে আপনি ডাক্তার দেখাবেন, হরমোন লেভেল টেস্ট করবেন। বিশেষ করে টেস্টোস্টেরন লেভেল কমে গেলেই আপনি দ্রুত বীর্যপাত রোগটা হয়। সো যারা ভিডিও দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই।
লাস্টে ভিডিওটা কি ভিডিও দিতে পারে?
কলম আছে, নতুন কলম, কলম দিয়ে।
এই তোর গুয়া আমি।
হুম।